ভাই দ্বিতীয়ার স্পেশাল ইউনিক চিকেন চাপের রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এভাবে যদি তোমরা ঘরেতেই চিকেন চাপের রেসিপি বানাও আর বাইরে তোমাদের আনিয়ে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তৃপ্তি রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি চিকেন চাপের রেসিপি নিয়ে চলে এলাম। আর এখানে দেখো এক কেজি আমি চিকেন নিয়েছি, আর এটা আমি মিডিয়াম সাইজ রেখেছি। চিকেন চাপের পিসগুলো কিন্তু অনেকটাই বড় হয়, তো তোমরা বড়ও করতে পারো। আর এখানে একটা মশলা করে নেব। আটটা এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। সতেরোটা এখানে কাজু বাদাম, চার চামচ পোস্ত আর এক চামচ কাজু মগজদানা আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আর একটা পেস্ট করে নেব, দুটো বড় পেঁয়াজ আর এখানে ন কোয়া রসুন, রসুনের কোয়া বড় হলে তোমরা পাঁচটা দেবে, আর সামান্য আদা এখানেও আমি জল দিয়ে একটা পেস্ট করে নেবো। আর এখানে দেখো একটা মশলা করে নিচ্ছি, গোটা গরম মশলা, একটা গোলমরিচের গুঁড়ো, সামান্য শাহি জিরা, অল্প জয়িত্রী আর আছে অল্প জায়ফল। তো এটা হালকা আছে ভেজে গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু দিলে দুর্দান্ত হয়। আর চিকেন চাপের মশলা কিন্তু বিশেষ কিছু নয়, তোমরা বিরিয়ানির মশলা দিয়েও বানাতে পারো। বিরিয়ানির মশলা দিয়ে বানালেও কিন্তু খুবই টেস্টি হয়। বেশিরভাগই কিন্তু সবাই বিরিয়ানির মশলা দিয়েই চিকেন চাপটা বানায়। আর এখানে দেখো চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর ছোটো বাটির এক বাটি আমি টক দই দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা করে নিয়েছি। এখানে কিন্তু আদা রসুনের আমি কম ব্যবহার করেছি, যেহেতু পোস্ত দেবো তাহলে কিন্তু পোস্তর সেই ফ্লেভার ও টেস্টটা থাকে না, তার জন্য পেঁয়াজ রসুনটা কিন্তু আমি কম ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়েছি কাজু বাদাম, মগজদানা, কাঁচা লঙ্কা, পোস্ত সেই পেস্টটা দিয়েছি। আর সামান্য এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, একদম সামান্য দিয়েছি। আর সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, এক চামচ দিয়েছি ঘি, হাফ চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল দিয়েছি। তো সব মশলাগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর যে মশলাটা আমি হালকা আছে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটাও কিন্তু স্পেশাল মশলা, এটাতেই কিন্তু বেশি টেস্ট আসে। তো সেই মশলাটা কিছুটা এখন আমি দিয়ে মাখিয়ে নেব। দিয়ে আধ ঘন্টা আমি ঢেকে রেস্টে রেখে দেবো, যাতে চিকেনগুলো খুব সুন্দর সফট হয় আর মশলাগুলো ভালোভাবে মিশে যায়। যেহেতু টক দই দেওয়া আছে, আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি রান্না করার জন্য। কড়াতে আমি তেল দিয়ে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম আর সামান্য আমি চিনি দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি সুন্দর কালারের জন্য, আবারও একটু চিনি দিলাম তেলের মধ্যে, কালারটা কিন্তু খুবই ভালো আসে। তারপরে দেখো আমি চিকেনগুলো ভেজে নেব। আর চিকেনের মধ্যে যে গ্রেভিটা মশলা মাখানো ছিল সেটা কিন্তু আমি দেবো না, আমি সিম্পল চিকেনগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে আমি ঢাকা দিয়ে ভেজে নেব। চিকেন থেকে যেহেতু অনেকটাই কিন্তু জল ছাড়ে, তার জন্য কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে ভেজে নিতে হবে। এভাবে যদি চিকেনের চাপ বানানোর আগে যদি চিকেনটা তোমরা ভেজে নাও, খুব সুন্দর একটা টেস্ট আর স্মেল থাকে চিকেনের মধ্যে, টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়।
তো দেখো আমি এখানে তিন মিনিট ঢেকে রেখেছিলাম। তিন মিনিট পরে উল্টে পাল্টে আবারও ঢেকে দিয়েছিলাম চার মিনিট। তো দেখো অনেকটা গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো, তাও কিন্তু এখানে জল ছেড়েছে আর চিকেনের মধ্যে তেলও ছেড়েছে। তেল আর ঘি আমি দিয়েছিলাম আর চিকেনের মধ্যে থেকে দেখো অনেকটাই জল ছেড়েছে। তো আমি এখানে চার মিনিট আবারও গ্যাসের আঁচটা বাড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে দেখো আমি সব চিকেনগুলো তুলে নিলাম। দিয়ে এখানে যে চিকেনের মধ্যে মশলা মাখানো ছিল, পোস্ত পেঁয়াজ যে ছিল সেটা কিন্তু এই আমি মশলার মধ্যে দিয়ে এখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে সময় ধরে আমি ছয় থেকে সাত মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখানে দেখো আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আজকে রান্নাটা কিন্তু আমি দুধ দিয়ে করব, বাকি দুধটা কিন্তু আমি পরে দেব। আমি টোটাল এখানে দু কাপ দুধ দিয়ে রান্নাটা করব। আর ভাজতে ভাজতে কিন্তু চিকেনটা আমার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, বাকিটা রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। তো মশলা যত সুন্দরভাবে কিন্তু কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হয়। আর দেখো চিকেনগুলো একে একে দিয়ে আমি উল্টে পাল্টে এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দিয়ে বাকি দুধটা কিন্তু আমি দিয়ে দেবো। তো বাকি দুধটা আমি দিয়েছিলাম, তখন কিন্তু আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আর দেখাতে পারলাম না, তার জন্য সরি বন্ধুরা। তো দেখো আমি বাকি এখানে দেড় কাপের পরে দুধটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানে আমি তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু এখন আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। মশলাটা যখন কষিয়েছিলাম কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনগুলো দেওয়ার পরে আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নিয়েছি। তো আবারও কিন্তু উল্টে পাল্টে আমি এখানে আবারও পাঁচ মিনিট এখানে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর চিকেনগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু শেষের দিকে। আর আমি এখন যে মশলাটা হাফ চিকেনের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, এখন বাকি মশলাটা দিয়ে খুব নাড়াচাড়া করে আমি ঢেকে গ্যাসটাকে অফ করে তোমাদের সামনে ফিরে আসছি। আমার কিন্তু আজকের স্পেশাল ভাই দ্বিতীয়ার চিকেন চাপের রেসিপি রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তো দেখো কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, যতটা লোভনীয় দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছে। এই ভাই দ্বিতীয়ায় যদি এরকম একটা রেসিপি বানিয়ে দাও, এই রেসিপি ভাত, পোলাও, রুটি, নান যা কিছুর সাথে খাও দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এই বাইরে থেকে না নিয়ে বাড়িতেই কিন্তু তোমরা ভাই দিদা এই রেসিপি বানিয়ে নিতে পারো, প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে দেখো আমি প্লেটে কিছুটা পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। অবশ্যই জানাবে আজকের আমার স্পেশাল ভাই দিদার চিকেন চাপের রেসিপি কেমন হয়েছে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।